হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো SRM Puja YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা ভিডিওটা স্টার্ট করছি। শুভ বিকেল সবাইকে। তো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো আমি জঙ্গলে আছি।
আর বাইগান।
অনেক গাছপালা হয়ে গেছে, তাই তোমরা অনেকেই ভাবো যে আমি জঙ্গলে বাস করি, কিন্তু এমনটা না। জঙ্গলে বাস করলে ভালোই হতো। যাই হোক, চলো আমি আজকে তোমাদের মাঠ ঘাট সব ঘুরে দেখাবো। এখন আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, এখন আমি যাব মাঠ। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো আমি মোটামুটি মাঠের কাছাকাছি চলে এসেছি। এবার তোমাদের আসল দৃশ্যটা দেখাবো যে মাঠের চারিপাশটা কত সুন্দর লাগছে, এমনকি গ্রামে, মানে গ্রামে কেমন লাগে, গ্রাম সাইডটা দেখতে কেমন হয়। আশা করি অনেকেই জানে এটা ভিডিও বানানোর কি আছে। তো যাই হোক, তাও আমি ভিডিও বানাবো, কারণ কন্টেন্ট গাইস, কন্টেন্ট নেই, তাই এটাই বানাতে হবে আমাকে। তো এই যে এখানে একটা মানে অনেক বাঁশ গাছ রয়েছে, এগুলো ইগনোর করো, এখন আসল জিনিস যেটা দেখাবো সেটা দেখো। তো গাইস আমার পিছনের দৃশ্যটা জাস্ট দেখো, পুরো সবুজ সবুজ সবুজ, একদম মানে ধান গাছে ভর্তি হয়ে গেছে। কিন্তু তোমাদের ছাগল কি হবে, যাই হোক চলো, আমার কি বলতে যাচ্ছি ধর ভুলে যাই না। তো গাইস আমার পিছনের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, পুরো ধান গাছে ভর্তি হয়ে গেছে, পুরো চারি সাইড সবুজ সবুজ সবুজ, মানে মারাত্মক সুন্দর লাগছে। এটার মানে বুঝতে পারছো তো কেন শিবের মানে মহাদেবের শ্রাবণ মাস পছন্দের, দেখতে পাচ্ছ শ্রাবণ মাস পছন্দের, ধর অফ কর। আবার এই টেকটা নিতে নিতে আমি হাঁপিয়ে যাচ্ছি ভাই, আমি টেকটা নিয়েই যাচ্ছি নিয়েই যাচ্ছি, তাও নিয়ে শেষ করতে দাও। তো গাইস আমার পিছনের দৃশ্যটা দেখো, পুরো সবুজ সবুজ আর সবুজ, কত সুন্দর দেখতে লাগছে। এই জন্যই মহাদেবের হয়তো মানে শ্রাবণ মাস বা পিছনের দৃশ্যটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখন হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারছো না, আমি সামনে যখন যাব তখন তোমাদের দেখাবো পুরো ধান গাছে ভর্তি হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে, তোমাদের দেখাবো। এটা হলো আমাদের গ্রাম, কত সুন্দর গ্রাম গাইজ, যারা যারা গ্রাম ভালোবাসো কমেন্ট করো। আর তার আগে সামনের দিকে এসো, এই গাছগুলো কি কমেন্টে জানাও তোমরা সবাই। এসেছি দেখো, এই যে প্রিয়াঙ্কা এসেছে, আর ওর নাম মনি, তাই না? আমি ভুলে যাই, যাই হোক দূর দূর করে পুরো ভিডিওটাই আমার মনে হয় দূর হয়ে যাবে, জানি না। এই যে এরা দুজন এসেছে, ওদের লজ্জা পাচ্ছে গাইস, তো আমি ওদেরকে নিয়ে এসেছি, এখন আমি ভিডিও করবো গাইস, চলো তোমরা দেখতে থাকো। এত ঢং কোথা থেকে আসে ভাই, যেরকম এরকম সুন্দর লাগছে সবুজ সবুজ, এই মাঠে ঘাটে আসতে ভালো লাগে, কিন্তু খারাপ কোন জিনিসটা লাগে এদিকে আসো দেখো। এই যে এই যখন রাস্তাগুলো পেরোবে তখন বুঝবে। তো তাও আমরা গ্রামের মেয়ে গাইজ, আমরা এসব অতিক্রম করতে পারি, যারা শহরে তারা পারবে না।
আরে कहना क्या चाहते हो?
গাইজ কিরকম অবস্থা রাস্তার। এখন আমি ওই সামনে যাব। মা, গ্রামের মেয়ে এসব পারে, দেখলে কত পারে কাদার মধ্যে, কি বলবো কিছু বলার নেই। এবার আমি জলে পা দিচ্ছি, এখানে একটু জল। আর দেখো ধান গাছগুলো দেখো, ধান গাছ দেখো গাইস, তোমাদের যেটা আসল তোমাদের পুরো দেখালাম যে কেমন লাগছে। দেখো চারি সাইডটা এইভাবে হয়তো ভালো দেখাচ্ছে না, আমি তো তোমাদের ব্যাক ক্যামেরা করে ভালোভাবে দেখিয়েছি। দেখো ধান গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, আর পুরো সবুজ লাগছে, এত সুন্দর লাগছে না, মানে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। তো গাইজ আমি ভাবছি এই কচু ঝোপের ভিতরে ঢুকবো, বাট সাপ টাপ থাকবে বাবা, জীবনটা একটাই, মরে গেলে এখনই জীবন শেষ হয়ে যাবে, সেজন্য আর রিস্ক নিলাম না। ঠিক আছে, আমি তাও কচু পাতা তুলবো, কারণ কচু কচু বলে কথা। এই যে এগুলো তুলবো, সামনে যেগুলো রয়েছে, এই যে এই কচু পাতার উপকারিতা জানো তোমরা? কি কি উপকারিতা এত কিছু ভাই আমি জানি না, আমি জানি বৃষ্টি যদি পড়ে এটা এইভাবে মাথায় নিয়ে নিতে হয়।
ओ बेटा मौज कर दी।
এখন তো ছাতা টাতা বেরিয়ে গেছে, এটাই এরকম ভাবে নিয়ে চলো, বৃষ্টি শুরু হলে এভাবে এভাবে। আমরা এখানে ভিডিও করতে এসেছি, তুই কি করতে এসেছিস এখানে?
कौन है ये लोग?
এই দৌড় মারছিস কেন রে? যা চলে গেল। করে ভিডিও বানাই, তুই জানিস কেউ সাবস্ক্রাইব করে না আমার চ্যানেল ভাই।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप!
কি করছিস ভাই? এই তো দাঁড়িয়ে আছি। এই যে কি দেখতে পাচ্ছিস কত ইয়ে? হ্যাঁ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার জুতো, আমার জুতো ভাই মুঝে ও জামা আমাকে তুলে তুল কেউ কি মা। তো গাইস বাড়ি যাওয়ার সময় এরকম অবস্থা হয়েছে, প্যান্টের কি অবস্থা হলো এই মা, এই দেখো দেখতে পাচ্ছ আমার বাড়িতে যে আমার মা আমার অবস্থা খারাপ করে দেবে। তো যাই হোক গাইস, এখানে এবার অন্ধকার হয়ে যাবে আস্তে আস্তে, মানে সন্ধে হতে যাচ্ছে। এবার আমরা সবাই বাড়িতে যাব। আর তোদের আজকে আমার সাথে বিকেলবেলা, প্রিয়াঙ্কা তো রোজ আসে, কিন্তু এ আজকে প্রথমবার আমার সাথে এলো। মাঠে এসে তোর কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
Oh my God!
তো অনেক গল্প করলাম আমরা, ভিডিও বানালাম একসাথে, আমরা গল্প করছিলাম।
গল্প করছিলাম।
তো এবার আমরা সবাই বাড়িতে যাব, কারণ অনেকক্ষণ থাকবে, একে বাড়িতে মার দেবে না হলে আমার জন্য, আর এও তো আসে আমার সাথে। যাই হোক চলো এবার ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম সুন্দর সুন্দর প্রকৃতির ভ্লগ কিন্তু আমার চ্যানেলেই দেখতে পাবে।
সাবস্ক্রাইব করে দিন।
যদি তোমরা ভালোবাসা দাও তো এরকম ভ্লগ আরও আনবো। চলো সবাইকে টাটা।